আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমরা নিয়ে আসলাম আপনাদের জন্য নতুন একটি ভিডিও। এই ভিডিওটি হচ্ছে বাঞ্ছারামপুর ব্রাহ্মণবাড়িয়া, ব্রাহ্মণবাড়িয়া বাঞ্ছারামপুর বাজার, প্রতি সাপ্তাহিক বাজার, রবিবার বাজার হয়ে থাকে। তা এই বাজারে আপনারা পাবেন বিভিন্ন শাকসবজি থেকে শুরু করে বিভিন্ন ফল ফ্রুট, তারপর খুব সস্তায় বিভিন্ন শাকসবজি পেয়ে থাকবেন। এখান থেকে খুচরা, পাইকারি সব মূল্যে আপনারা মালামাল পেয়ে থাকবেন। চলুন দেখে আসি সেই ভিডিওগুলো। এখানে আপনারা পাবেন খুবই সুলভ মূল্যে বিভিন্ন গুড়, পাশাপাশি বিভিন্ন সবজি। তারপর এখানে আপনারা কাপড়ের হাটও বসে, কাপড়ও পাবেন আপনারা খুবই সুলভ মূল্যে। চলুন দেখে আসি সেই কাপড়ের মার্কেট। কাপড় এখানে আপনারা পাইকারি মূল্যে পাবেন। সবচেয়ে বেশি সস্তা হয় এই বাজারের কাপড়। পাশাপাশি আপনারা আরও ঘড়ি, নানান রকম আসবাবপত্র নিতে পারবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।